হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার সবচেয়ে প্রিয় বাগানটা আল্লাহর রাস্তায় দান করে দিছিলেন নবীজির জামানায়। সাহাবী নবীজি দান করে দেওয়ার পর নবীজি বলছে, শোনো, এটা তুমি তোমার আপন আত্মীয় স্বজনের মধ্যে বন্টন করে দাও। না, হেতেরে দিত না, স্বাস্থ্য ভাই যে বাইফুত যে দিত না, তারে দিত না। ওই গিয়া আমনের এন থেকে গিয়া দাউদকান্দি গিয়া তিরিশ হাজার টাকা দিয়া স্লোগান নিয়ে আয় ফেলব। ও হেনে গিয়া দিছে পঞ্চাশ হাজার টাকা, জনাব অমুক পঞ্চাশ হাজার, মার হাবা হাবারে মার। হ্যাঁ হ্যাঁ, ওইখান থেকে স্লোগান নিয়ে আসছে, কিন্তু এই আপনজনকে পাঁচশোটা টাকা দিবেন। এই অনেক মানুষের এই বদভ্যাস আছে। হ্যাঁ, এটা জরুরি মিয়া, আত্মীয়ের হক আদায় করা। ওই যে মৌলানা এখন বললেন।